আজকের রেসিপি মালাই পনির। হাই, Abosorer kaje আমি বর্ণালী। আজকে বানাবো নিরামিষ পদ্ধতিতে মালাই পনির। রান্নাটা কেমন হয় তার জন্য ভিডিওটি দেখতে থাকুন। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, কাজু, কিশমিশ, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। আর এখানে রয়েছে 200 গ্রাম পনির। পনিরটাকে চৌকো চৌকো শেপে কেটে নেব। আজকে রান্নাটা আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দেখাচ্ছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন ব্যবহার করে আমিষ পদ্ধতিতে একই রকম পদ্ধতি অনুসরণ করে সম্পূর্ণ রান্নাটা আমিষ বানাতে পারেন। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একটু নেড়ে চেড়ে দেব। তেলের মধ্যে দিয়ে দেবো 4-5টা গোটা গোলমরিচ। হালকা নেড়ে চেড়ে গোলমরিচটা ভেজে নেব। গোলমরিচ হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আজকের রান্নাটা আমি পনির না ভেজে করব, আপনারা চাইলে পনির ভেজে করতে পারেন। টমেটোর মধ্যে দিয়ে দেব কাজু আর কিশমিশ। নেড়ে চেড়ে সব কিছুকে ভেজে নিতে হবে। টমেটো যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজতে হবে। এখন দিয়ে দিলাম একটু লবণ। নেড়ে চেড়ে লবণটাকে মিশিয়ে নিলাম। টমেটো ভাজা হয়ে গেলে মিক্সির বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আজকে রান্নাটা এই মশলা দিয়েই বানাবো। এখন কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ঘি। তেল আর ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, দু একটা শুকনো লঙ্কা একটু চিড়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, হলুদ গুঁড়ো। এবার আদা আর হলুদ ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিতে হবে মিক্সিতে বেটে রাখা মশলাটা। এবার নেড়ে চেড়ে সব কিছুকে মিশিয়ে দিলাম। পনির রান্নায় ঝাল বেশি দিলে খুব ঝাল হয়ে যায়, তাই শুকনো লঙ্কা দিয়ে রান্নাটা বানাচ্ছি। আর দুটো একটা লঙ্কা ছিঁড়ে দিয়েছি, সব লঙ্কা ছিঁড়ে দিইনি, এতে ঝাল হবে না, তরকারিটা ঠিকঠাক হবে। ঢেকে রেখে 1 মিনিট রান্না করে নিলাম। 1 মিনিট পর ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবো। মশলার জলটা একটু শুকিয়ে নিতে হবে। মশলার জল শুকনো হয়ে গেলে দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা মিশিয়ে দিয়ে দিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবার সব কিছুকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দেব কেটে রাখা পনিরের পিসগুলো। এবার হালকা হাতে মিশিয়ে নেব। পনির না ভেজে রান্না করলে খুব সুন্দর নরম হয় এবং খেতে ভীষণ ভালো হয়, তাই পনিরটা না ভেজেই আজকে রান্না করছি। এখন দিয়ে দিলাম মিক্সির বাটি ধোয়া জল। এবার নেড়ে ছেড়ে মিশিয়ে দিলাম। সব কিছুকে মেশানো হয়ে গেল। ঝোল ফুটতে শুরু করলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ওপর থেকে দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ক্রিমটা একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দিতে হবে এবারে। এখন গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দিলাম। এবার উপর থেকে ছড়িয়ে দিচ্ছি কাসুরি মেথি। ঢেকে দেব। 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিতে হবে চিনি। আমি এখানে 1 চামচ চিনি দিলাম। আপনারা চাইলে চিনির পরিমাণটা একটু বেশি দিতে পারেন, কারণ পনির একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, আর টমেটো যেহেতু দিয়েছি টক টক হবে, তাই চিনিটা দিতেই হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নামিয়ে নিলাম। চিনি গলে গেলে তৈরি হয়ে গেছে আজকের রান্না মালাই পনির। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। যতটা সুন্দর দেখতে হয়েছে ততটা সুন্দর খেতে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, একটা কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মালাই পনির পরিবেশন করলাম জিরা রাইস দিয়ে। জিরা রাইসের ভিডিওটা আপনারা আমার ভিডিওতে পরের ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।